অনেক প্রতীক্ষার পর নবকল্লোল শারদীয়া 1432 আমার হাতে। এই পত্রিকাতে এবার কি আছে, কি কি আছে বিষয়াদি সব কিছু জানবো। স্পাইনটা এইরকম দেখে নাও, 230 টাকা দাম করা হয়েছে এবার। আর 1432-এর সূচিপত্রে যাওয়ার আগে 1431-এর প্রচ্ছদ একটু দেখে নেই। 1431 শারদীয়া নবকল্লোল ছিল এইরকম, আর এবারের 1432 শারদীয়া নবকল্লোল হয়েছে এই রকম। গতবার নবকল্লোলের মূল্য ছিল 200 টাকা, এবার দাম বাড়িয়ে করা হয়েছে 230। তো চটপট দেখে নেওয়া যাক কি কি আছে শারদীয়া 1432 নবকল্লোলে। তো পাতা উল্টালেই আমরা দেখতে পাচ্ছি বিজ্ঞাপন, এবং তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ সম্পাদকীয়, আর সম্পাদকীয়র পর আমরা পাচ্ছি এখানে সূচিপত্র। 66 বছরে পা দিল শারদীয়া নবকল্লোল। আর বিশেষ রচনা তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রথমেই, আর তারপর পাতা উল্টালে আমরা সূচিপত্রের লিস্ট দেখতে পাচ্ছি, যেখানে বিবিধ রয়েছে 6টি সম্পূর্ণ উপন্যাস, হিমাদ্রি কিশোর দাশগুপ্ত থেকে শুরু করে সন্মাত্রানন্দ এবং আরও অনেকে কিন্তু রয়েছে উপন্যাসে। তারপর আমরা দেখতে পাচ্ছি বিশেষ নিবন্ধ, সঙ্গে রয়েছে গল্প। গল্পের লিস্টটা বেশ বড়, নামগুলো দেখে নাও: সঞ্জীব চট্টোপাধ্যায়, বাণী বসু, অমর মিত্র, সমীরণ মণ্ডল, স্বপ্নময় চক্রবর্তী, সুভাষ ধর, ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়। এরকম বড় বড় নাম রয়েছে এবারের শারদীয়া নবকল্লোলে। এই হচ্ছে গল্পের লিস্ট, যেখানে তুমি দেখতে পাচ্ছ বিনতা রায় চৌধুরী, জয়ন্ত দে, জাস্ট নামগুলো দেখে নাও। আর তারপর তোমরা এখানেও কিন্তু দেখতে পাচ্ছ যে গল্পের লিস্ট ঠিক এখানে শেষ হচ্ছে বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের ইতিহাসের নতুন বই দিয়ে। তারপর কবিতা, আর কবিতার লিস্টটাও বেশ বড় মাপের, সঙ্গে রয়েছে ভ্রমণ, অন্যান্য, লাইমলাইট, পুজোয় ভুরিভোজ, আর তারপরের পৃষ্ঠাতে শেষ হয়ে যাচ্ছে সূচিপত্র। তো এই ছিল সূচিপত্র, 230 টাকা এখানে মূল্য ফেলা রয়েছে, দেখে নাও। তো এই ছিল সূচিপত্র শারদীয়া নবকল্লোলের। এরপর আমরা ভেতরটা একটু দেখে নেব, যেখানে উপন্যাসের প্রথম পাতা থেকে শুরু করে গল্পের প্রথম পাতা এবং প্রবন্ধ বিবিধ বাকি যা কিছু রয়েছে তাদের প্রথম পাতাগুলো আমরা একবার দেখে নেব। তো এখানে কিন্তু প্রথমেই দেখতে পাচ্ছি উপন্যাস রয়েছে কেউ দায়ী নয়, হিমাদ্রি কিশোর দাশগুপ্তের। তো এখানে কিছু লেখা আছে, দেখে নাও। উপন্যাসটা শুরু হচ্ছে এখান থেকে, আর বেশ ভালোই লাগছে। যদি পাতাটা উল্টাই তাহলে একটা রঙিন পাতা দেওয়া হয়েছে, লক্ষ্য করো। এবং নবকল্লোলের পৃষ্ঠার মান খুবই ভালো হয়, মানে হাতে নিলে একটা ভালো ফিল আসে। এরপর দ্বিতীয় উপন্যাস দেখছো সন্মাত্রানন্দের। তো উপন্যাসটা শুরু হচ্ছে এখান থেকে, তোমরা চাইলে একটু পড়ে নিতে পারো।
সম্পূর্ণ উপন্যাস ষড়রিপু, কাবেরী চৌধুরী লিখছেন, দেখে নাও। এটি 3 নম্বর উপন্যাস। আরও একটি সম্পূর্ণ উপন্যাস বিনোদ ঘোষালের রাক্ষসী। দেখছো চঞ্চল কুমার ঘোষের স্বপ্নের রং, এটি একটি সম্পূর্ণ উপন্যাস। আর এখানে রয়েছে ধর্ষণ মূল্য, সর্বাণী মুখোপাধ্যায়ের লেখা এই উপন্যাসটি। উপন্যাসের পর এবার আমরা দেখছি সঞ্জীব চট্টোপাধ্যায়ের প্রথম গল্প। গল্পের পাতাগুলি এবার একটু দেখে নেব। রয়েছে বাণী বসুর একটি গল্প, অমর মিত্রের গল্পটি দেখে নাও। স্বপ্নময় চক্রবর্তীও একটি গল্প লিখছেন। আরও একটি গল্প দেখছো। এখানে রয়েছে ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের একটি গল্প। আরও একটি গল্প দেখছো, কীটনাশক, অর্পিতা সরকারের অ্যারেঞ্জ ম্যারেজ। দেখছো কণা বসু মিশ্রের আটলান্টিকের অশরীরী, দাদা ফিরল পাগল হয়ে, লিখছেন অমরেন্দ্র চক্রবর্তী, এটিও একটি গল্প। এখানে ও পারেতে বৃষ্টি এলো, সরিত চট্টোপাধ্যায় লিখছেন এই গল্পটি। রীতা বসুর বোবা শত্রু, রূপক চট্টরাজের সবুজ দ্বীপের রানী। দেখছো কল্যাণ মৈত্রের এমন তো কতই হয়, এটি একটি গল্প। সুখেন্দু হীরার ত্রিরত্ন। দেখছো পল্লবী সেনগুপ্তের পরিমলের প্রতিবিম্ব, এটি একটি গল্প। দেখছি দোলন চাপা দাশগুপ্তের সাপ গাছ। কিন্নর রায় লিখছেন তাহিতির কাছে। রবীন চক্রবর্তী লিখছেন যে কথা বলার ছিল। দেখছি অমৃতা কোনার কালো বিড়াল। আমার পছন্দের লেখক শুভমানস ঘোষের লোফার, এটি একটি গল্প। শাশুড়ি মাত্রই শত্রু নয়, লিখছেন দেবযানী বসুকুমার। শারদীয়া 1432-এর নবকল্লোলের এই হলো শেষ গল্প, বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের ইতিহাসের নতুন বই। এরপর তোমাদেরকে বিশেষ রচনা দেখাচ্ছি, রামকৃষ্ণ সারদা লীলায় সারদা দেবীর অপরিহার্যতা, এটিও একটি বিশেষ নিবন্ধ। এখানে বিবিধ হতে দেখছো শরৎচন্দ্র কি আসলে ঈশ্বর বিশ্বাসী ছিলেন, জয়ন্ত ঘোষাল এই বিষয়টি নিয়ে লিখছে। একটি ফিচার দেখছো, রাজা সুরথের দুর্গা পুজো, দিব্যেন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা এটি। আর এখানে দেখতে পাচ্ছি ডক্টর অমিত কৃষ্ণ দে লিখছেন সাদা পেকে যাওয়া চুলকে কি আবার কালো করা সম্ভব, এটি একটি ফিচার, তো যারা এই বিষয়ে ইন্টারেস্টেড তারা এটি পড়তে পারে। পূর্বা সেনগুপ্ত লিখছেন সীতা মহাকাব্যের এক বিস্ময়, বিশেষ নিবন্ধে।
এখানে দেখতে পাচ্ছি বিতস্তা ঘোষালের একটি বিশেষ নিবন্ধ। নন্দিতা বাগচির শিলং পাহাড়ে কয়েকটা দিন, দেখছো এটি ভ্রমণ। জার্মানির কিছু লুকানো মানিক নিয়ে চিরশ্রী বন্দ্যোপাধ্যায়। একটি ফিচার রয়েছে, বিজ্ঞানের চোখে নারী পুরুষের বুদ্ধিমত্তা। আর এটি ইন্টারেস্টিং ফিচার, উত্তম কুমারের সান্নিধ্যে, লিখছেন ডক্টর শঙ্কর ঘোষ। 393টি পৃষ্ঠা নিয়ে এবারের শারদীয়া 1432-এর নবকল্লোল কেমন লাগলো প্লিজ জানাও। নবকল্লোলের যে মাসিক পত্রিকা হয় তার যে পৃষ্ঠার মান হয় তেমনই পৃষ্ঠার মান খুব ভালো, আমার বেশ ভালোই লাগে, আগেই বললাম। তো শারদীয়া নবকল্লোল কেমন লাগলো জানিও কমেন্ট সেকশনে। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, আর যদি তুমি এই রকম ভিডিও চাও আমার চ্যানেলে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি শারদীয়া পূজার সংখ্যা নিয়ে। Till then you take care and thank you so much for watching this video.